হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? TP Tech Point থেকে আমি রানা। আজকে সর্বপ্রথম আসলে আমার চ্যানেলটা একদম নতুন, তো নতুন হিসাবে আপনারা সবাই করবেন। হয়তোবা আমার ভিডিও বা কন্টেন্ট যাই হোক অনেক ভুলভ্রান্তি বা অনেক সমস্যা আছে। আসলে একবারে তো সবাই কেউ শিখে আসে না, তো আস্তে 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 সবকিছু সবাই শিখতে পারে, সবকিছু তার আয়ত্তে নিতে পারে। তো আমি আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পনেরো হাজার টাকা বাজেটের মধ্যে কোন কোন অফিসিয়াল আমরা নিঃসন্দেহে বা নিশ্চিন্তে কিনতে পারে। সেটা হচ্ছে আমি আস্তে আস্তে আপনাদেরকে বলবো, আপনারা একটু ধৈর্য সহকারে শুনেন। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে Honor Honor X five B. Honor X five B সেটটার দাম হচ্ছে আপনার পনেরো হাজার টাকা। এটা প্রসেসর হচ্ছে জি এইটটি এবং ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমপিয়ার, পাঁচ হাজার দুইশো এমপিয়ার, এবং এটার চার্জার ওয়াট হচ্ছে তেত্রিশ ওয়াট, যেটা এই বাজেটে কেউ প্রোভাইড করতেছে না এই মুহূর্তে। শুধু এইটা না, এইটার যে প্রসেসর আছে আপনার হ্যালো জি এইটটি, ওইটাও কিন্তু কেউ প্রোভাইড করতেছে না। তো এটার মার্কেট ফিডব্যাক কিন্তু খুবই ভালো। কিন্তু বিষয়টা হচ্ছে অনর যে ব্র্যান্ডটা, এটা গ্রাম অঞ্চলে অত বেশি আসলে হাইলাইট নেই, আছে একটু মানে মোটামুটি চলে আর কি। মানুষ তো আসলে ব্র্যান্ডের পিছনে খুঁজে, কিন্তু ব্র্যান্ড ছাড়াও যে ভালো ভালো কিছু সিট আছে ওইটা কিন্তু মানুষ আসলে বুঝতে পারে না। তারপরে আছে ইনফিনিক্স। ইনফিনিক্সের কিন্তু তিনটা মডেল আছে। ইনফিনিক্সের আছে আপনার smart smart fifty, smart fifty pro, smart fifty plus. এর তিনটা সেট কিন্তু পনেরো, ষোলো, সতেরো টাকা, সতেরো হাজার টাকার মধ্যে বেস্ট ডিভাইস এবং এটা ভ্যালু ফর মানি ডিভাইস। আপনি পনেরো হাজার টাকা দিয়ে নোট ফিফটি সেট যদি নেন, এটার দাম মানে চোদ্দ হাজার টাকা নোট ফিফটিটা, যেটা ছয় জিবি র্যাম এবং প্রসেসরটাও খুব ভালো, ব্যাটারির ব্যাকআপও ভালো পাবেন, চার্জের ওয়াটও ভালো। আর যদি ফিফটি প্লাসটা নেন, ওইটা মনে হয় সতেরো হাজার টাকা মেবি, আমার যতটুকু আমার মনে পড়তেছে। আরেকটা হচ্ছে আঠারো হাজার টাকা হট ফিফটি প্লাসটা। তিনটা সেটই কিন্তু ভালো এবং ভ্যালু ফর মানি ডিভাইস। আচ্ছা, তারপরে আপনি আসি ওপ্পোতে। ওপ্পোর আসলে বলার মতো ভালো কোনো ডিভাইসই নেই মার্কেটে। যেগুলো আছে প্রত্যেকটা আপনার এন্ট্রি লেভেলের যে ডিভাইস আছে এ থ্রি এক্স, চার চৌষট্টি, চার একশো আঠাশ, প্রত্যেকটা ডিভাইসের মার্কেট রিভিউ এবং কাস্টমার ফিডব্যাক খুবই বাজে। যদিও তারা এখন প্রোডাক্টগুলোর দাম কমাইছে, তো ওই প্রোডাক্টগুলো হয়তো বা অচিরেই মার্কেট থেকে চলে যাবে, নতুন মডেল নিয়ে আসবে তারা। তো নিতে পারেন। এখন যে বাজেট আছে পনেরো হাজার টাকার মধ্যে চার একশো আঠাশ A three X, Snapdragon six X processor দেওয়া, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এইটা নিতে পারেন, চয়েসে রাখতে পারবেন। আগের যে সফটওয়্যার ইস্যুটা ছিল প্রথম পর্যায়ে, ওই টাইমে ওইটার জন্য খুব ব্যাড ইফেক্ট ফেলা করছে পড়ছে মার্কেটে, তো ওই ইফেক্টটা এখন নাই মার্কেটে, এখন আপনি ওইটা নিতে পারেন। আচ্ছা, তারপর হচ্ছে ভিভো। ভিভোর হচ্ছে আপনার ওয়াই উনিশ এস, কিন্তু ভিভোর সবকিছুই ভালো ছিল। ওয়াই উনিশ এস পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাটারির এম্পিয়ার ভালো ছিল, চার্জিং ওয়াট ছিল আঠারো, ক্যামেরাটা পঞ্চাশ মেগাপিক্সেল। সবচেয়ে বিষয় হচ্ছে এইখানে এসে Unisoc T T six zero six processor দেওয়া। তো যারা ভিভো সেট পছন্দ করেন তারা কিন্তু এইটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। তারপরে হচ্ছে এখানে তারপর হচ্ছে রিয়েলমি। রিয়েলমির কিন্তু এখানে আপনার সি তেষট্টি একটা মডেল আছে, তারপরে সি সিক্সটি ওয়ান একটা মডেল আছে। দুইটা সেটই কিন্তু আপনার নিঃসন্দেহে নিতে পারেন। এটা আপনার ভ্যালু ফর চার্জার হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের, ছয় জিবি র্যাম এবং একশো আটষট্টি জিবি রোম। এই প্রোডাক্টগুলো অফিসিয়াল ডিভাইস, আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টগুলো নিতে পারেন। তারপরে এই বাজেটের মধ্যে আর কি আছে, টেকনোর আসলে আপাতত কোনো মডেল আমার মনে পড়তেছে না, হয়তো বা তাদেরও এক দুইটা মডেল আছে পনেরো হাজার টাকার মধ্যে। তো এই কিন্তু এই বাজেটে আরো আট দশটা মডেল আপনারা পেয়ে যাবেন। কিন্তু আনঅফিসিয়াল ফোন কেনার ক্ষেত্রে আমি মানে সাপোর্ট দিই না কাউকে, কারণ আনঅফিসিয়াল সেট তো হচ্ছে আনঅফিসিয়াল সেট, কেন কিনবেন আপনি আনঅফিসিয়াল সেট? বরং আনঅফিসিয়াল সেট কেনার পরে আপনি পস্তাবেন, যখন সেটটা নষ্ট হয়ে যাবে তখন আপনি বুঝবেন আসলে আনঅফিসিয়াল সেটটা কিনা আপনার যে ভুল হয়েছে, এটা পার্টস খুঁজে পাইবেন না, লোকাল মেকার দিয়ে ঠিক করাইতে হবে। হ্যাঁ, তো এটা তো আসলে ভালো হইলো না আপনার জন্য, কারণ সেট নষ্ট হবে, আগে আর পরে সেট নষ্ট হবে, এটা আসলে বলার আর কিছু নাই। আর অফিসিয়াল ডিভাইস হইলে কি হয়, আপনি এক বছরের কোম্পানির ওয়ারেন্টি পাচ্ছেন, পাশাপাশি ওয়ারেন্টি যদি চলেও যায় তাহলে আপনি কিন্তু কোম্পানির অথবা সার্ভিস সেন্টার থেকে টাকা দিয়ে জেনুইন পাবেন।
বলতেছে আপনি যদি র্যামটা এক্সটেন্ড করেন সেটিংসে।
ও নেটের কারণে আসলে ছিল। তো আমি যেটা বলতেছিলাম যে আনঅফিসিয়াল সেট পক্ষে আমি না, কারণ আনঅফিসিয়াল সেট কিনা উচিত না। সে এখন মোবাইল উৎপাদন হইতেছে আমাদের দেশে, আনঅফিসিয়াল সেট কেনার চেয়ে কেনার চেয়ে ক্ষতিটাই বেশি। হয়তো বা আমি দুই তিন হাজার বা চার হাজার টাকা কমে পাইতেছি, কিন্তু আমি যে ওয়ারেন্টিটা পাই অফিসিয়াল সেটের কেনার ক্ষেত্রে, ওই অফিসিয়াল প্রাইজের দামটাও কিন্তু আপনার অনেক বেশি। হ্যাঁ, ওই বিষয়টা কিন্তু আপনার মাথায় রাখতে হবে। দেখেন, আপনার আনঅফিসিয়াল সেট যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনার লোকাল মেকার দিয়ে, লোকাল টেকনিশিয়ান দিয়ে কাজটা করাইতে হবে, এবং সে কিন্তু জেনুইন পার্টস আপনাকে দিতে পারবে এরকম গ্যারান্টি দিতে পারবে না। সে মুখে বলবে কিন্তু লাগাই দিবে আপনার ডুপ্লিকেট একটা পার্টস, এটা আপনার সেটের জন্য ভালো হইলো না। আর অফিসিয়াল সেট কেনার ক্ষেত্রে কি হয়, আপনি বেশি টাকা দিয়ে কিনছেন, এক বছর পর্যন্ত তো আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, কিছু হইলে কোম্পানি ফ্রি করে দিবে। পাশাপাশি ওয়ারেন্টিটা যদি চলেও যায় আপনার মোবাইলের, তাইলে কিন্তু আপনি এই ফোনটা আবার রিপেয়ার করতে পারবেন টাকা দিয়ে এবং জেনুইন পার্টস পাবেন সেইটাতে। এই হচ্ছে বেনিফিট। তো সবাই ভালো থাকবেন। লাইভটা আর আমি বেশিক্ষণ দীর্ঘ করব না। আমি প্রায় সময় টেক রিলেটেড কিছু কথাবার্তা নিয়ে আপনাদের মাঝে লাইভে আসবো। জানি আপনারা যদি বিরক্ত হন আমাকে ক্ষমা করে দিবেন। আমিও চাচ্ছি ইউটিউবে এবং ফেসবুকে নিয়মিত আসতে। তো টিপি টেক পয়েন্ট নামে আমার একটা পেজও আছে ফেসবুকে, ইচ্ছা করলে টিপি টেক পয়েন্ট দিয়ে সার্চ দিলে আপনারা আমার পেজটিকে পেয়ে যাবেন। আর ইউটিউবে তো আমি আপনাদের সাথে আছি টিপি টেক পয়েন্টে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।